লোভ ও আগ্রাসন দুইয়ে মিলে প্রথমে বন্যপ্রাণীর সাধের জঙ্গল ধ্বংস করে তারপর তাদেরকেই প্রশ্ন করা, ওরা কেন জঙ্গল ছেড়ে আসে আমাদের ডেরায়। এই কপট প্রজাতির প্রাণীরই বোধহয় নাম মানুষ।
প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে মানুষের যেমন ভালো থাকার প্রয়োজন রয়েছে, তেমনই প্রয়োজন রয়েছে এই বন্য প্রাণীদের ভালো থাকার, সুস্থ থাকার।
প্রযুক্তির শিখরে পৌঁছচ্ছে মানুষ, এদিকে খাবারের খোঁজে গ্রামে হাতির উপদ্রবের খবর যেন শিরোনাম ছাড়ছে না কিছুতেই। খাবারের পাশাপাশি এবারের প্রখর গ্রীষ্মে দেখা দিচ্ছে আরেক নতুন সমস্যা। জঙ্গল ছেড়ে লোকালয় সংলগ্ন নদীতে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে বন্যপ্রাণী, বিশেষ করে দলে দলে হাতিদের। জলপাইগুড়ি জেলার গরুমারা, চাপড়ামারি ছাড়াও মোরাঘাট, পানঝোড়া, খুনিয়ার মতো ছোট ছোট বনাঞ্চলগুলির ছবিতে স্পষ্ট সেই লক্ষণ।
কিন্তু বাস্তব পরিস্থিতি বলছে প্রকৃতির রোষে একদিকে যেমন মানুষ নাজেহাল, তেমনই কিন্তু সমস্যার মধ্যে রয়েছে এই বন্য প্রাণীরাও।
একদিকে যেমন বিশ্ব উষ্ণায়নের প্রভাবে নামছে ভূগর্ভস্থ জলস্তর, অন্যদিকে চলতি মরশুমে তীব্র দাবদাহ ও বৃষ্টির অভাবে আস্তে আস্তে বনাঞ্চলের মধ্যে থাকা ছোট ছোট নদী ঝোড়াগুলির জলও শুকিয়ে যাচ্ছে ক্রমশই।
এই পরিস্থিতিকে মুক্তি পেতে কোনো পদক্ষেপ নেওয়া হয় বন দপ্তরের পক্ষ থেকে।
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন পরিবেশপ্রেমী সহ প্রাক্তন বনকর্মীরা।
সেটা হচ্ছে যে হাতিগুলোকে আমরা চারিদিক থেকে ঘিরে ধরেছি। তার কারণ হচ্ছে যে আমরা বিভিন্নভাবে জঙ্গল এবং যে নদীগুলো সেগুলোকে দখল করে নিয়েছি। স্বাভাবিক কারণেই নদী মানে অ্যানিম্যাল এবং মানুষের যে একটা সংঘাত, মানে হাতি, খুব স্পেসিফিক্যালি হাতি এবং মানুষের যে সংঘাত, সেটা বাড়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে।
এখন এই গ্লোবাল ওয়ার্মিংয়ের টাইমে এতটা বেশি পরিমাণ জল স্তর নিচে নেমে যাচ্ছে যে সেই পুকুরগুলোকে অনেকটা বেশি করে খনন করে রাখলেও মনে হয় না যে খুব বেশি একটা সময় তার থেকে সুফল পাওয়া যেতে পারে।
বন দপ্তরের তরফেও দাবি জানানো হয়েছে তারা এই পরিস্থিতি মোকাবিলায় সমস্ত রকম পদক্ষেপ করছেন।
আমাদের ট্রেন্ড মাউথস আছেন, পাতাওয়ালা আছেন, ওনারা রেগুলার বেসিসের মধ্যে হাতিদেরকে নিয়ে যান। এখানের মধ্যে মূর্তি, জলঢাকা এই রিভার্সগুলো থ্যাঙ্কফুলি গরুমারা ন্যাশনাল পার্কের ভেতরে গ্রাসল্যান্ড এরিয়ার অ্যালং সাইড এই রিভার্সগুলো আমরা পেয়েছি। তো ওই রিভারাইন প্লেন্সগুলোর মধ্যে হাতিদেরকে রেগুলার বেসিসে স্নান করানো হয়। যখন হিট বাড়বে তখন আমরা ওনাদের যে পেট্রোলিং এলিফ্যান্টস আছে, তো ওনাদের ডিউটি আওয়ার্সগুলোকেও অ্যাকর্ডিংলি রিক্যালিব্রেট করে দেবো।
বন দপ্তরের এই পদক্ষেপ এই নাজেহাল অবস্থা থেকে এই বন্য প্রাণীদের কতটা মুক্তি দিতে পারে। জলপাইগুড়ি।